ইব্রাহিমের পাঞ্জাবিটা সুন্দর আছে। ইব্রাহিম, যে পাঞ্জাবিটা একটু উল্টাও চাই, ভিতরে কি পড়ছে? এ হাসেন কা স্যার, ভিতরে কি পড়ছে দেখাও, একটু দেখাও চাই চাই। হ্যাঁ দেন সুন্দর করে উল্টান, উল্টান আর উল্টান, উঠান উঠান। আচ্ছা হ্যাঁ করে ফিডাম আমি, তুমি পাঞ্জাবিটা উপর দিকে উঠো, ভালো করে উঠাও। দেখেন আমার মাদ্রাসার স্টুডেন্ট হুজুর মোহাম্মদ ইব্রাহিম, মাথায় টুপি ও তারপরে গায়ে গোল জুব্বা পাঞ্জাবি, কিন্তু ভিতরে শর্ট প্যান্ট। ভিতরে কি পরবেন? ভিতরে পাঞ্জাবি পরবেন। মেয়েরা কি পরবেন? পায়জামা আর লুঙ্গি। এই বসেন, কি পরবেন বলেন? পায়জামা আর কি? ওই দেখছো কে গেছে ছায়া? মাশা আল্লাহ, ইব্রাহিমের পড়া সুন্দর হয়েছে না? একটু ভয় পাইছে আর কি, না ভয় পাইছে? ফিডারে ভয় পাইছে নাকি ওই ভুল হয় কি না হেডারে ভয় পাইছে? ভুল হয়েছে যে এটারে ভয় পাইছে কেন? ইব্রাহিমের পাঞ্জাবিটা সুন্দর আছে। ইব্রাহিম, যে পাঞ্জাবিটা একটু উল্টাও চাই, ভিতরে কি পড়ছে? এ হাসেন কা স্যার, ভিতরে কি পড়ছে দেখাও, একটু দেখাও চাই চাই। হ্যাঁ দেন সুন্দর করে উল্টান, উল্টান আর উল্টান, উঠান উঠান। আচ্ছা হ্যাঁ করে ফিডাম আমি, তুমি পাঞ্জাবিটা উপর দিকে উঠো, ভালো করে উঠাও। দেখেন আমার মাদ্রাসার স্টুডেন্ট হুজুর মোহাম্মদ ইব্রাহিম, মাথায় টুপি ও তারপরে গায়ে গোল জুব্বা পাঞ্জাবি, কিন্তু ভিতরে শর্ট প্যান্ট। এই হচ্ছে আমার হুজুর, আমার স্টুডেন্ট, আমার ছাত্র। ইব্রাহিম আরেকবার দেখাও, মানুষের আরেকবার দেখাও। আহ খুব সুন্দর। কেন সুন্দর হয়েছে না? ইব্রাহিমের সুন্দর লাগে। আপনারা কি এইভাবে আইবেন? ভিতরে কি পরবেন? ভিতরে পাঞ্জাবি পরবেন।
ভিতরে পায়জামা পরবেন কেন? আর কি? অথবা পাঞ্জাব পায়জামা অথবা লুঙ্গি। মেয়েরা কি পরবেন? পায়জামা আর লুঙ্গি। এই বসেন, মেয়েরাও পায়জামা পরবো আর লুঙ্গি পরবো কেন? কি পরবেন বলেন? পায়জামা আর কি? ওই দেখছো কে রে কইছে ছায়া? কি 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 ছায়া কি আবার? দেখছো পোলাপান কি দুষ্ট। আচ্ছা, তাহলে শর্ট প্যান্ট পরা যাইব না এখন। আপনারা বড় হয়েছেন না? সবাই কথা বলেন, আপনারা বড় হয়েছেন না? এখন আর শর্ট প্যান্ট পরা যাবে? ছেলেরা পায়জামা পরতে হবে অথবা লুঙ্গি পরতে হবে, আর মেয়েরা পায়জামা পরবেন কেন? অথবা প্লাজো পরবেন। প্লাজো চেনেন না? প্লাজো চেনেন না? এই যে এইটা হচ্ছে আমার বেন, এইটা হচ্ছে আমার বেন, এই দুটো হচ্ছে আমার ক্লাসে আমার আপন বেন। ইব্রাহিম, তাহলে বলো, তুমি বলো, এই যে ভিতরে কি পরছো তুমি? জোরে বলো। সামনের দিকে কি পরবা? পায়জামা অথবা লুঙ্গি, ঠিক আছে? আরো লম্বা প্যান্ট পরতে হবে, পায়জামা পরতে হবে, ঠিক আছে? না হলে লুঙ্গি পরতে হবে, মনে থাকবো? ইব্রাহিম মনে করছে লম্বা জামা গায়ে দিলে ভিতরে কি প্যান্ট আছে না পায়জামা আছে না লুঙ্গি আছে না কিছুই পরে না, এটা বোঝা যাবে না। কেন ইব্রাহিম তুমি এটা মনে করছো? বলো, এটা মনে করছো? মুখে বলো, এটা মনে করছো? হ্যাঁ, এইটা মনে করছে।